আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব দুবাই free zone area visa বর্তমানে আপনারা যারা আসার জন্য চাইতেছেন তাদের জন্য। ফ্রি জোন ভিসা এখন বর্তমানে কত টাকা খরচ হবে এবং free zone area visa কেমন এবং ফ্রি জোন এরিয়াতে ছোট একটা ব্যবসা করতে হলে দুই থেকে তিনটি visa উঠানো যায় যে এরকম একটা লাইসেন্স যদি করতে হয় কত টাকা খরচ হবে এবং ফ্রি জোন এরিয়াতে visa বাইর করা থেকে visa প্রসেসিং এবং dubai আসার পরে আপনার হাতে এমারত আইডি পাওয়া পর্যন্ত কি কি করতে হবে A to Z আলোচনা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যাই। হাই গাইস, আপনারা দেখছেন Asraf UAE YouTube channel. প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে দিই, ফ্রি জোন এরিয়াতে সবসময় visa চালু থাকে, কখনো বন্ধ হয় না। যে কোনো পরিস্থিতিতে free zone area visa চালু থাকে, কারণ এটি বিজনেস এরিয়া। ফ্রি জোন এরিয়াতে যেসব কোম্পানিগুলো আছে বিশাল বিশাল এরিয়া ধরে রেখেছে, এই কোম্পানিগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি, যেটাকে আমরা বলি আধা সরকারি কোম্পানি। তো এই জন্য ফ্রি জোন এরিয়াতে visa সবসময় চালু থাকে বিজনেস এরিয়া হওয়াতে। তাছাড়া অনেকে জানেন না যে ফ্রি জোন জিনিসটা কি। যেমন আমাদের দেশে সিটাং বন্দর আছে এবং মংলা বন্দর আছে, যেসব সাগর পথ বন্দর এরিয়া এক দেশ থেকে অন্য দেশে জিনিসপত্র নেওয়া আসা করে তাকে আমাদের দেশে বলে বন্দর এবং dubai তে বলে যে ফ্রি জোন। এখন ফ্রি জোন এরিয়াতে কি কি বিষয় আছে? লেবার visa আছে, বিজনেস visa আছে, ফ্রি visa আছে, অনেক visa আছে। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো visa দিয়ে আসতে পারবেন। তবে ফ্রি জোন এরিয়াতে visa ভালো খারাপ আছে। আপনার এডুকেশন ভালো থাকে তাহলে বিজনেস visa বা হাই লেভেলের ভিসাগুলো দিয়ে আসতে পারেন। এখন মনে করেন ফ্রি জোন এরিয়াতে আপনি বিজনেস করবেন, ব্যবসা করবেন, দুই থেকে তিনটা visa উঠানো যাবে এরকম একটা লাইসেন্স করবেন। Visa সহ লাইসেন্স সহ আপনি এখানে এসে টোটাল খরচ আপনার 55,000 থেকে 60,000 দেরাম পর্যন্ত খরচ হবে, यानी 50,000, 55,000, 60,000 লাগবে। এর মধ্যে হলে আপনি ছোটোখাটো যেটা বলছি এরকম একটা লাইসেন্স করতে পারবেন, সুন্দর ব্যবসা করতে পারবেন। এখন মনে করেন আপনি ফ্রি জোন এরিয়া ভালো একটা কোম্পানি থেকে একটা ফ্রি visa নেবেন, আপনি বাইরে কাজ করবেন, কিন্তু আপনি পুরো ইউএইতে কাজ করতে পারবেন না। শুধুমাত্র ফ্রি জোন এরিয়ার যে এরিয়াটা আছে, এরিয়াটা ছোট না, অনেক বড় এরিয়া। এই এরিয়ার ভিতরে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। কোম্পানি আপনাকে visa লাগিয়ে আপনাকে আইডি দিয়ে দেবে এবং এনওসি পেপার বানিয়ে দিবে, নো অবজেকশন লেটার, যেটা দুনো কোম্পানি মিলে বানিয়ে দিলে আপনার আর কোনো সমস্যা হবে না, রিস্ক থাকবে না। তাহলে সুন্দর আপনি ফ্রি visa যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। তবে ফ্রি জোন এরিয়াতে ভিসার খরচ একটু বেশি আসে, কারণ ওগুলো বিজনেস এরিয়া, লাইসেন্সগুলোর খরচ বেশি আছে, এই জন্য ভিসারও খরচ বেশি আসে। এবার আসি লেবার visa নিয়ে। তো ধরুন আপনি বাইরে একটা কোনো জায়গায় যদি আপনি ইউএইতে যে কোনো জায়গায় একটা লেবার ভিসার যত টাকা খরচ হয়, তার চেয়ে বেশি খরচ আসবে ফ্রি জোনের একটা লেবার ভিসায়। তবে ওইখানে যদি আপনি ভালো কোনো জায়গায় কাজ করতে পারেন, আপনার ইনকামও বেশি হবে। যেমন ভিসার খরচ বেশি, ইনকামও বেশি এবং আপনার অভিজ্ঞতা বাড়বে। বিজনেস নিয়ে আপনি কাজ করবেন, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনি চাইলে ভবিষ্যতে বিজনেস ওইখানে খাড়া করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা হয়ে যায়। দেখেন, ভিডিওটা একটু লং হবে, যদি আপনি ফ্রি জোন এরিয়াতে আসলে আসতে চান তাহলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন পারফেক্টলি বোঝার জন্য। আবার অনেকে একটা জিনিস মিস্টেক করে, ফ্রি জোন এরিয়া আর ফ্রি visa মনে করো যে একই জিনিস, এটা পুরোটা আলাদা বিষয়। ফ্রি জোন এরিয়া বন্দর এলাকা আর ফ্রি visa, আপনি একটা কারো কাছ থেকে কোম্পানি বা যে কোনো আরবি থেকে একটা visa নিলেন, বাইরে কাজ করলেন, আমরা বলি যে ফ্রি visa, পাকিস্তানি ইন্ডিয়ারা বলে যে আজাদ visa, মানে এর কোনো সমস্যা না। আসলে এটা সমস্যাও আছে, আপনি যদি কাজ জানেন বা লিগেলভাবে থাকেন তাহলে সমস্যা নাই, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি যে একটা visa নিয়ে নেন, সমস্যা আছে, কারণ ফ্রি ভিসাদারির খরচ, থাকা খাওয়া সব কিছু নিজের। এগুলো আপনি মাথায় রেখে কাজ সামনের দিকে অগ্রসর হইতে হবে। এই জন্য কাজ জানা না থাকলে নতুন একটা লোক যে কেউ আসতে পারবেন না ফ্রি visa দিয়ে, আসলে আপনার লস হবে, ভালো কোনো কিছু করতে পারবেন না। কেউ হয়তো অন্য দেশে ওমান, কাতার যে কোনো এক দেশে গেছেন বা dubai আগে করছিলেন, আপনার বাসা জানা আছে, কাজের আইডিয়ার আছে, তাহলে ফ্রি visa দিয়ে আসলে আপনি অনায়াসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। বেসিক্যালি বিজনেসের পরে যদি কোনো ভালো টাকা ইনকাম করার পথ থাকে সেটা হলো ফ্রি visa, আপনি যদি কাজ জানেন। আর যদি কাজ জানা না থাকে, বাসা না জানেন, আপনি যে কোনো এঙ্গেজ visa দিয়ে আসলে ভালো হয়। প্রথমে এঙ্গেজ visa এসে জিনিসগুলো বুঝবেন, বাসাগুলো বুঝবেন, পরে চাইলে আপনি ফ্রি visa করতে পারেন। এখন ফ্রি জোন এরিয়াতে স্যালারি আপনি কত পাবেন আপনার যোগ্যতা অনুযায়ী দেখেন, 1000 দেরাম থেকে শুরু করে 5000, 10,000 দেরাম পর্যন্ত আছে। আপনি যদি এডুকেশন হন, আপনি যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনার স্যালারি বেশি। আপনি যদি লেখাপড়া না থাকে, আপনি লেবার visa দিয়ে আসলেন, তাহলে স্যালারি কম, 1000 থেকে মিনিমাম শুরু হবে। এখন আবার অনেক সময় আপনার এডুকেশন আছে, আপনার যোগ্যতা আছে, কিন্তু আপনি পারফেক্ট জায়গায় আসতে পারেন না, তাও আপনার স্যালারি কম। এই জন্য ফ্রি জোন এরিয়াতে আসতে হলে আপনি বুঝে শুনে তারপর আসবেন এবং আপনার যদি কোনো লোক থাকে তাদের মাধ্যমে জাস্টিফাই করে যে কোম্পানি আসতে চাইতেছেন আসলে কোম্পানিটা সঠিক আছে কিনা, কাজকর্ম ঠিক আছে কিনা, তাদের পূর্বের যে লোকগুলো আছে স্যালারি কেমন, এগুলা বুঝে শুনে আসবেন। বেশিরভাগ ক্ষেত্রে যে কোশ্চেনটা বেশি করে, ফ্রি জোন এরিয়ার বিষয়টা হইতে কতদিন সময় লাগে। যদি আমি লেবার ভিসার ক্ষেত্রে বলি তাহলে 14 থেকে 15 দিনের ভিতরে ফ্রি জোনের লেবার visa হয়ে যায়। এরপরে সাবজেক্টগুলো আপনাদের কাছে যখন বাংলাদেশে visa কপিটা ফাটানো হবে, আপনারা মেইন পাওয়ার করে বিমান টিকিট করে dubai আসার পর আপনার মেডিকেল করে আপনি visa প্রসেসিং পুরা করে এমারত আইডি পাওয়া পর্যন্ত টোটাল সময় 1 মাস, 1 মাস 10 দিনের ভিতরে অল কমপ্লিট আপনার হাতে আইডি কার্ড এসে যাবে। এরপরও যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্স আপনাদের জন্য ওপেন আছে, আমি রেডি আছি, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ সুযোগ বুঝে ব্যাক করব এবং হোয়াটসঅ্যাপ আছে। আসলে সবগুলো বিষয় ভিডিওতে বলা যায় না, আমরা আপনাদেরকে বেসিক ধারণাগুলো দিয়ে দিই। তো আশা করি ফ্রি জোন বিষয় নিয়ে সম্পূর্ণ ধারণা আপনারা পেয়েছেন। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। Take care, bye bye, waiting for next video.